হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো, আমি ভালোই আছি। আজকে নতুন একটা ব্লগ, নতুন একটা ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। আর কি বলবো, ব্লগটা আমি স্টার্ট করছি সাড়ে এগারোটা থেকে। আজকে অনেকটা সকালে, বলো? হ্যাঁ, অনেকটা সকালে শুরু করছি। ব্রেকফাস্ট অর্ধেক করেছি, মানে অর্ধেক রেডি করেছি আর অর্ধেকটা এখন শেষ করব। আর তার আগে কিছু কিছু কাজগুলো সেগুলো করে কিছু কিছু কাজ শেষ করে নিতেই হবে, তার জন্য এখানে চলে এলাম। আর ওখানে দেখবে প্রপার আলো পৌঁছাচ্ছে না, কেন জানি না, ঘরের সব জায়গায় সব ঠিকঠাকভাবে আলো পৌঁছায় না। লাইটের আলো তাই হয়, দিনের আলো তাই হয়, সেম আলোতেই দেখো আমি কাজ করছি, ওখানে একরকম এখানে একরকম। আর এখানে আসার পিছনে একটা কারণ আছে, কারণটা হচ্ছে আমি এখানে ভাত বসিয়ে দেব, তাই তার জন্য আর কি চালটা এখানে ধুয়ে রাখলাম আর জলটা দেখতে এলাম যে ঠিকঠাকভাবে আছে কি নাই। আর আরও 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 এই যে দেখো, এখানে তো এত আলো পড়ে যে রিফ্লেকশন হয়ে যায়, ভালোভাবে আসে না। তো ভাতের জল যথারীতি আমি বসিয়ে, আমি এখনও খাইনি, আমি কেন মাও খায়নি। আর এখানে দুটো পোলট্রির ডিম, এটা হচ্ছে মেয়েরকে দেবো, আর আমরা হাঁসের ডিম সেদ্ধ করব, তাই হাঁসের ডিমগুলো বের করে নিচ্ছি ফ্রিজ থেকে। একটা দাঁড়াও, একটা পাত্র নিয়ে আসি। এখানে আবার সবজি, এই সমস্ত সবজিগুলো কাটবো একবারে, হচ্ছে মানে রুটিরও হয়ে যাবে আর দুপুরেরও হয়ে যাবে। তাই এখানে কিছু ডাটা আছে, ফ্রিজ থেকে এখানে ডিমগুলো বের করে নেব। ডিমগুলো বের করে নিই, হাঁসের ডিমগুলো বয়েল করতে হবে। এই ডিমগুলো বয়েল হবে। আর এখানে ডিম, এটা হচ্ছে মেয়ের জন্য, মেয়ের জন্য মেয়ের জন্য এনেছি দুটো ডিম, একটা মেয়েকে দেব, কারণ মেয়েকে হাঁসের ডিম দেব না। আর এটা যথারীতি ফ্রিজে তুলে আসছি, এটা তুলে দিলাম। আর এখন এখানে সবজিগুলো কেটে নিচ্ছি, তার কারণ একবারে করার চেষ্টা করব। ঘড়িতে একটু টাইমটা দেখিয়ে দিচ্ছি। আর পেছনে জামা কাপড় এগুলো কাচতে হবে, এগুলোই বাকি আছে। দুটো জিন্সের প্যান্ট আর একটা শার্ট, এটা হাজব্যান্ডের, এটা মানে এইটা খুঁজে মুজে দেখছি এই কাপড় তিনটে ধোয়া হয়নি। আর ঘড়িতে ঘড়ি দিয়ে দিচ্ছি, এই যে দেখো, দেখতে পাচ্ছ বারোটা বাজেনি এখনও, অনেকটা টাইম বাকি আছে। সবজিগুলো কেটে নেব, সবজিগুলো কেটে নেব, একবারে হয়ে যাবে আমার, রুটির সাথে তরকারি হয়ে যাবে খাওয়ার জন্য। আর ও রাত দুপুরের রান্নাটাও হয়ে যাবে। অর্ধেক অর্ধেক করে নিব, দুটো দুটো রুটি খাবো, কত আর তরকারি লাগবে, কিন্তু শর্টকাট করার জন্য এছাড়া আর কোনো উপায় ছিল না। আর করছি হচ্ছে ডিমের কারি। শাক আনতে যে মানে যাবো ভেবেছিলাম মোড়ে, আর অর্ধেক প্ল্যান ছিল, কিন্তু মোড়ে আর যাওয়া হলো না। মেয়েকে নিয়ে একটু দিদিভাইদের বাড়িতে গেলাম, সেখানে টাইমটা চলে গেল। এখন মোড়ে যেতে গেলে অনেকটা টাইম মানে টাইমের ব্যাপার। তো এখন ঝটাপট ঝটাপট করে সবজিগুলো কেটে ফেলবো, কেটে নিয়ে একবারে বসিয়ে দেবো, কারণ যতটাই তাড়াহুড়ো করি না কেন সে গিয়ে আমার দুটোই বেজে যায়। তো চলো হ্যাঁ স্টার্ট।
বাঁধাকপিটা কেটে নিলাম, অর্ধেকটা কেটেছি, অর্ধেকের বেশিটা কাটলাম, আর বাকি অর্ধেকটা রেখে দিব, যে কোনো দিন হয়তো ডাল ফাল হলে একটু বাঁধাকপির বড়া খেতে ইচ্ছে করে, তখন হয়তো ফ্রিজে থাকবে না, তার জন্য। আর এটা সব কিছু মিলিয়ে একটা তরকারি জিরে ফোড়ন দিয়ে করে রাখবো, শুধু ফোড়নের তরকারি। আর ইচ্ছে যদি হয় তাহলে একটু জিরের গুঁড়ো অ্যাড করতে পারি, না হলে শুধু ফোড়নের তরকারি করে রাখবো। আর রুটির সাথেও হয়ে যাবে, দুপুরে খাওয়াটাও আমার হয়ে যাবে। আর তার দেখো এখন এক ফোড়নেই বসিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দেব, আর তাতে কিছু দিচ্ছি না। আর এইভাবে করে আর একটু পাঁচফোড়নও দিয়েছিলাম আমি, জিরে ফোড়নের পরে পাঁচফোড়ন একটু দিয়েছি, আর তেজপাতা দুটো। শুধু ফোড়নের রান্না হচ্ছে, অন্য কোনো মশলা অ্যাড হয় না, তাই খেতে ভীষণই ভালো লাগে। আর শীতের দিনে এই সবজিটা দেখবে সব কিছু মিশিয়ে, মানে বাঁধাকপির সাথে বাঁধাকপিটা একটু বড় বড় করে কাটতে হয়, তাহলে তো আরও বেশি ভালো লাগে। আর তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে, শেষে একটু মিষ্টি অ্যাড করে দিলেই হয়ে যায়। একদম ফোড়নের রান্না, খুবই টেস্ট হয় খেতে। তো একবারে আমি এটা বসিয়ে দিলাম, এটা হয়ে গেলে আর আমি এটার সাথে একটু আমি আর মা দুজনে মিলিয়ে আর কি খেয়ে নেবো রুটি দিয়ে, আর বাকিটা আর কি থেকে যাবে দুপুরের জন্য। আর একবারে হয়ে গেল। এখন যদি আমি তো রুটির সাথে তরকারি করতে যেতাম তাহলে অনেকটাই দেরি হতো, আর এতটা দেরি করলে পরে গিয়ে স্নান করতে দেরি হয়ে যাবে, পুজো দিতে দেরি হয়ে যায়, আরও দেরি হয়ে যায় ঠাকুর পুজো দিতে। আর পাশে দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর মেয়ের জন্য এটা মাছের ঝোলের তরকারি কেটে নিলাম। ফ্রিজ থেকে আবার মাছগুলোকেও বের করে রেখেছিলাম, সেই মাছগুলো জল দিয়ে রেখেছি। শিং মাছ তিনটা রেখে দিয়েছিলাম, সেটা করাই হয়নি। আর পোলট্রির ডিমটা ওকে সেদ্ধ
চিনি দিয়ে দিলাম, হয়ে গেছে এটা। আর ডিম আলুটাও সেদ্ধ হয়ে গেছে। মেয়ের মাছের ঝোলটা বসিয়ে দেবো। তার আগে এখন আমি একটু রুটি খেয়ে নেব, অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আমি এখন না খেলে আর ভিডিও এডিট করে নিয়েছি। সব থেকে বড় কাজটা আজকেও সেরে ফেললাম। কালকে কি হয়েছিল বলো তো, নেট এত বেশি খারাপ ছিল আমার, আজকেও ভিডিও এডিট হয়ে গেছে তাড়াতাড়ি। আমার মনে হচ্ছে আজকেও বিকেলে নেট প্রচণ্ড খারাপ থাকবে, প্রচণ্ড খারাপ থাকবে। কালকে তো আমি কোনো কাজ করতে পারছিলাম না। তো চলো ঝটাপট ঝটাপট করে এখন খেয়ে নিই।
আর সকাল থেকে কিছু খাওয়াই হয়নি, সেই চা বিস্কুট খেয়েছিলাম। আরও তারপরে যে একটু জল খাবো সেই টাইমটা হচ্ছিল না। এখন রুটি খেতে গিয়ে মনে হলো যে বেশ তেষ্টা পেয়ে গেছে, তাই একটু জল খেয়ে নিলাম। আর তাড়াতাড়ি করে খাওয়াটা সেরে নিয়ে দেখো এখানে হাতটা ধুয়ে এসে কাকিমা রেখে দিয়েছে, পাশের বাড়ি কাকিমা এখানে পদ্ম ফুল, পদ্ম ফুলটা এটা আমার ভাগের পদ্ম ফুল, মানে উনি সবাইকে দিয়ে থাকে সকাল সকাল, তো আমারটা দেওয়া হয়নি, তাই পদ্ম ফুল। আর এই পাশের ঠোঙাটা আছে এটা দিদিভাই দিয়েছে, আর এটা হচ্ছে কাকিমা দিয়েছে। তো দেখো গাছের পদ্ম ফুল, তো চলো কোন গাছের পদ্ম ফুলটা সেটা তোমাদের সাথে একবার শেয়ার করছি। আর এটা পুজোর জন্য ফুল একদম রেডি, মনটাও হ্যাপি হয়ে গেল আমার একদমই, বলো।
এই গাছটির ফুল আর কি দেখতে পাচ্ছ কড়িগুলো, এই গাছটির ফুল কাকিমা। এই যে গাছটি তোমাদেরকে দেখালাম, যে গাছটি দেখালাম এই গাছটির ফুল কাকিমা সবাইকে দিয়ে থাকে, তাই আমার ভাগের ফুল বেড়াতে ঝুলিয়ে রেখেছিল, বলে তুমি নিয়ে নাও, তাই নিয়ে নিলাম ঠাকুরের। আর এই যে দেখতে পাচ্ছ এই কাজটা, এই কাজগুলো এই কাজগুলো এখন কমপ্লিট করে নিব। কমপ্লিট করে নিয়ে দেন আমাকে আবার রান্নাঘরে ছুটতে হবে। আর ব্রেকফাস্ট হয়ে গেল, ব্রেকফাস্টের ঝামেলা শেষ। সেই ব্রেকফাস্ট করতে করতে আমার বারোটা পার হয়ে গেল, কিন্তু কি বলতো ভাত নেমে গেল, কিন্তু ভাত নেমে গেছে, তরকারি নেমে গেছে। আর এখন শুধু এই এইগুলো একটু গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে চলে যাব রান্নাঘরে। আর মেয়ের জন্য মাছের ঝোলটা করবো, আমাদের জন্য ডিমের ঝোলটা করবো, বাস বাস বাস, তাহলেই হয়ে যাবে একদম রান্না কমপ্লিট। তো চলো হ্যাঁ ঝটপট করে নিই।
এই জায়গাটা গোছানো হয়ে গেল। এখন যাচ্ছি মেয়ের জন্য এই যে দুধের বোতলটা দেখতেই পাচ্ছ, সকালে খেয়েছিল, তো দুধটা ফেলে দেবো না, ফ্রিজে রেখে দেবো, তাই একটা বাটিতে করে রেখে দিলাম। রেখে দিয়ে দুধের বোতলটা ধুয়ে আমি জল ভরে রেখে দিই। একবারে যখন আটটা বোতল খালি হয়ে যায় তখন একবারে বয়েল করি। তাই আমি রোজ রোজকার বোতল রোজকার বয়েল করি না। আর দুধের বোতলটাকে দেখবে আমি একটা গ্রিন কালারের যে মুখা, মানে বেশ মুখাওয়ালা একটা বালতি আছে, সেটারও ভেতরে রেখে দিই, যাতে কি না কোনো কিছু চাটতেও পারবে না, কোনো কিছু ঢুকতেও পারবে না, সেইভাবে একদম রেখে দিই। আর এখন বসিয়ে দিচ্ছি ডিমের তরকারিটা। সব কাজ শেষ, না হলে ওই কাজটা বাকি থেকে যেত। আর ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করতে হতো, মোছামুছি। তো যে দেখতে পেলাম যে একটা পনেরো মতো হয়ে গেছে, আর দেরি করাটা উচিত না, তাই তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে ডিমটাকে একটু ভেজে নেব। আর হাঁসের ডিমগুলো ছুলতে এত প্রবলেম হচ্ছিল, বুঝতেই পারছিলাম না যে ভেঙেই যাবে নাকি ভেঙেই যাবে নাকি। আর মেয়ের জন্য সিদ্ধ ডিমটা আলাদা রেখে দিয়েছি, মুরগির ডিমটা ওকে তো হাঁসের ডিম দেবো না। আর হাঁসের ডিমটা লাল করে মানে যতই ভাজার চেষ্টা করছি, কাশ্মীরি রেড চিলি দিলাম, তবুও যেন কিছুতেই লাল হচ্ছে না। কেন হচ্ছে না, কী কারণ বুঝতে পারছি না। হয় কাশ্মীরি রেড চিলিটা পুরনো হয়ে গেছে তার জন্যই নাকি। আমি চাচ্ছিলাম যে হাঁসের ডিমগুলো বেশ একটু লাল টকটকা হোক, কিন্তু না, কিছুতেই হচ্ছে না। তো চলো আলুটাও সাথে দিয়ে দিলাম। তাড়াহুড়ো তাড়াহুড়োর টাইমে আমি তাই করে থাকি, আর আলাদা আলাদা করে মানে ভাজা হয় না। আর মাছটা ভালোই ভাজা হয়ে গেল। মাছটা ভাজতে গিয়ে দেখো বেশ মানে একদম তেল ছেড়ে গেছে, বেশ ভালোই লাগছে দেখতে। এটা মেয়ের জন্য হচ্ছে। আর সেই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁপে আর আলু দিয়ে বসিয়ে দিলাম মেয়ের জন্য মাছের ঝোল। আর তাতে দেব হচ্ছে সামান্য একটু জিরের গুঁড়ো, বাস আর কিচ্ছু দেবো না। নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে
একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো, তাহলে একদম রেডি হয়ে যাবে মেয়ের মাছের ঝোল। আর আমি এখানে ডিমের যে কারির মতো করতে চাচ্ছিলাম, প্রথমে ভাবলাম যে শুকনো শুকনো কারি করি, তারপরে ভাবলাম যে না, শুকনো শুকনো কারি করলে আর কি মানে খেতে গিয়ে একটু প্রবলেম হতে পারে, যেহেতু ডাল ফাল আজকে কিছুই হয়নি, শুধু নিরামিষ তরকারির মতো একটা তরকারি হয়েছে, যেটা বাঁধাকপি সব কিছু মিলিয়ে করলাম। আর দেখো একটু ওইদিকে গিয়েছিলাম মশলাটা মিক্সিতে পেস্ট করতে, কড়াটা পুরো পুড়ে গেল কালো হয়ে। তো চলো সেইভাবে একটু জল দিয়ে দিলাম যাতে কড়াটা মানে পোড়া দাগটা উঠে যায়। আর একে একে যে মশলাগুলো আছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে একটু কাশ্মীরি রেড চিলি আর একটু হলুদ বাস দিয়ে একটু নেড়ে চেড়ে যেরকম রুটিন মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিলাম। আর দুটো রসুন দিয়েছিলাম, গোটা রসুন, যেহেতু রসুনটা ছুলতে একটু টাইম লাগে, তো তোমরাও দেখবে তরকারিতে যখন রসুন একটু কম কম হবে তখন গোটা রসুন একটা করে দিয়ে দিবে, সেই স্মেলটা কষতে কষতে চলে আসে বেশ মাংসের মতো। তো এখন আমার কষানো হয়নি, আর প্রচুর তেল লাগে এই কারি কারি মশলা করতে। আর মেয়ের ঝোলটাও নেমে গেল। তো চলো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখ,
হাঁসের ডিমের ঝোল একদম রেডি। আর বেশি ঝোল আমি রাখিনি, একটু শুকনো শুকনোই করেছি। আর এখানে মেয়ের মাছের ঝোলটা আর আছে আমাদের সেই বাঁধাকপির তরকারিটা রুটি দিয়ে খাওয়ার পর দেখো অনেকটাই বেঁচে গেছে, যে দুপুরে আমাদের মানে তিনজনেরই হয়ে যাবে। আর এখানে আছে মেয়ের জন্য সেই ডিমের ডিম রেখেছিলাম, অর্ধেক খেয়েছে অর্ধেক রেখে দিই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বসে আছি আমি এই ছাদের এই জায়গাতে, আর বসে বসে দুটো তিনটে শর্ট ভিডিও করলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলেই যাওয়া যাক। আসলে এসেছি আমি সেই কাপড় জামাগুলো নিতে। তো এখন বাজছে পাঁচটা বাজতে এই দশ মিনিট মতো বাকি। তো চারিদিকে দেখি অন্ধকার হয়ে যাচ্ছে, পাখিরা সব ঘরে চলে যাচ্ছে, তাই বসে আছি এখানে, একটু বসে টসেই চলে যাব। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথাটা তো বলে নিই, তারপরে কাপড় জামাগুলো নিয়ে চলে যাব। আর বাইরের রাস্তার সব লোকজন যাচ্ছে, সেগুলো বসে বসে এখান থেকে ভালোই দেখা যায়, ওই যে দেখো। তো সেটাই বসে আছি। আর টুকিটাকি দু একটা কাজ মানে যেটা তো তার জন্য যেটা বলছিলাম যে বসে আছি টুকিটাকি দু একটা হচ্ছে শর্ট ভিডিও করে সে মানে আজকে অন্তত একটু ছাড়তে পারলাম, কালকে তো একদমই ভয়েস আসছিল না ভিডিওতে, তার জন্য এনার্জিটাও কম, কোনো রকম কোনো সেজেগুজেই আসিনি, বাড়িতে যেভাবে আছি সেভাবে নর্মালি ভিডিওটা করলাম। তো জানি না এখন অবধি পাবলিশড হয়নি, পাবলিশড করলেই অবশ্যই বোঝা যাবে। একটাতে সাউন্ড এসেছে এটা বুঝতে পারছি, আরও দুটোতে সেটা এসেছে কিনা আমি এখনও বুঝতে পারছি না। তো চলো বন্ধুরা ঘরে যাওয়া যাক, কাপড় জামা নিয়ে এখন ঘরে চলে যাচ্ছি, ঘরে চলে যাচ্ছি কারণ সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিতে হবে, সন্ধেবাতি দিতে হবে, তারপরে তো বিকেলের কাজকর্ম আছে। আর এইখানে যে প্রপার লাইটটা পাওয়া যায়, ঘরে সেই লাইটটা পাওয়া যায় না, ঘরে সেই আনন্দটা হয় না, সেই চার দেওয়ালের মাঝে শর্ট ভিডিওগুলো সেরকম একটা খুব একটা আমার ভালো লাগে না, তার জন্য একটু বাইরে আসা। আর বিকেলটা এখন খুব তাড়াতাড়ি হচ্ছে, কার্তিক মাসে বলেইছি তোমাদের এর আগের একটা ভিডিওতে, কাত হতে হতেই কার্তিক মাস শেষ একদম, মানে খাওয়া দাওয়া করে উঠে মানে হাত ধুতে ধুতেই একদম অন্ধকার হয়ে যায়। তো চলো ঘরে যাওয়া যাক, মশা কামড়াচ্ছে ভীষণ, এখানে আর বসা যাবে না। আর এই যে চালগুলো দিয়েছিলাম পাখিদের, পাখিরা অল্প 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 করে খাচ্ছে, লক্ষ্মী ঠাকুরের চাল তো তাই পাখিরাও লক্ষ্মীর মতো করে খাচ্ছে অল্প অল্প করে। তো চলো ভীষণ মশা কামড়াচ্ছে, এখন যাওয়া যাক। আর এখানে এই যে এখানে দিয়েছিলাম মেথি, এই মেথিগুলো শুকোতে দিয়েছিলাম, এগুলো ফোড়নে যাবে, তো এগুলো শুকিয়ে গেছে, আরও কিছু শুকোতে হবে। তো চলো এবার আমি যাচ্ছি ঘরে। দেখো বাইরে কি সুন্দর, ওখানে ঘরে কিন্তু অন্ধকার দেখলে তো, আর ওইখানে দেখো ঘরে লাইট জ্বালাতে হচ্ছে।
সন্ধে দিতে চলে এলাম, বিকেল হয়ে গেছে, মানে সন্ধে হয়ে গেছে, এখন বাজছে পাঁচটা দশ, পাঁচটা দশেই এখন সন্ধেবাতি দিতে হয়। আর যখন বড় দিন থাকে, মানে দিনটা একটু বড় থাকে, তখন পাঁচটা দশ মানে আমরা তখন রেস্ট নেই বা ঘুমোই, কেউ কেউ স্নানও করে গরমের দিনে। আর এখন এতটাই ছোট হয়ে গেছে দিনটা যে সন্ধেবাতি দিয়ে বসবো তো অনেকটা টাইম আর কি, রাত্র বড় হয়ে গেছে। সেই সাড়ে পাঁচটার থেকে বসে ধরো এবার একটু নিজে কাজ করো, ঘুমোও বা যে যার মতো, মানে অনেকগুলো মানে অনেকটা টাইম আর কি, বলতে চাচ্ছি যে অনেকটা টাইম রাত্রের জন্য পাওয়া যায়। তো আমি গিয়ে এখন বসে এডিটিং করব, ভিডিও এডিটিংটা একটু করে রাখবো, আর সাথে সাথে একটু সিরিয়ালও দেখে নেব, আর মেয়ে আর আমার জন্য কিছু একটু খাবারও করতে হবে। তো সেগুলো কাজ শেষ করে, মানে এডিটিংয়ের কাজ শেষ করে তবেই আমি যাব খাবার বানাতে।
সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখো কি সুন্দর লাগছে আমার ঠাকুরের আসনটা দেখতে, অসাধারণ লাগছে বলো। আমার তো আমার ঠাকুরের এই আসনটা খুব প্রিয়। আর বিভিন্ন কালারের ফুলগুলো
ভিডিও এডিটিং হয়ে গেছে, এখন বাজছে সেই সাতটা পাঁচ। সাতটা পাঁচে চলে এসেছি। মেয়ের জন্য একটু ম্যাগি করছি, আমাদের জন্য একটু চা করছি। তারপরে দেখলাম যে বেশ আমারও একটু খিদে খিদে পেয়ে গেল, তাই আমি আমার জন্য একটু চিড়ে মানে ভেজে নিলাম, একটু মানে কাঁচা ছোলা আর একটু দেবো চানাচুর আর একটু লঙ্কা দিয়ে একটু মেখে নেব। নিয়ে ওইভাবে করে একটু চায়ের সাথে খেলে পেটটাও ভরে যাবে, ভালোও লাগবে। আর অন্য কিছু বানাতে ইচ্ছে করলো না। একবার ইচ্ছে হয়েছিল যে চাউমিন করি, কিন্তু আর এই মানে সারাদিন কাজকর্ম করে নিজের জন্য এখন সন্ধেবেলা কে চাউমিন বানাবে বলো? তো এটা শর্টকাট বুদ্ধি, তাড়াতাড়ি হয়ে যাবে, পেটও ভরে যাবে, কোনো প্রবলেম নেই। তো এখন বসে পড়লাম, মেয়েও চলে আসবে, ম্যাগি খেয়ে এখানে চলে এলো আমার কাছে। এখন খুঁটে খুঁটে চানাচুর খাচ্ছে, তোমরা দেখো কীভাবে খুঁটে খুঁটে চানাচুরগুলো খাচ্ছে।
বন্ধুরা এখন বাজছে রাত্র বারোটা। টাটা বাই বাই করতে এলাম তোমাদের সামনে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। এখন ঘুমোতে হবে, সকালবেলা আমাদের বেরোতে হবে, একে একে সবাইকে বেরোতে হবে। একটা বিশেষ কাজ, সেটা এখন বলছি না, তো কালকের ভিডিওতে অবশ্যই যদি বলতে পারি বলে দেব, যদি ব্লগ করতে পারি, কারণ আমাদের সকাল সকাল বেরোতে হবে। এখন ঘুমাবো, মানে তাড়াতাড়ি ঘুমোলে তাড়াতাড়ি উঠতে পারবো। ভিডিও এডিটিং হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড বিছানা করবে। তো এখন মনে হলো যে তোমাদের সাথে আমার টাটা বাই বাই হয়নি, ভিডিওটা শেষ করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এই অবধিই থাক। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। গুড নাইট বন্ধুরা।